হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজ একটি রেসিপি নিয়ে আসলাম। আজ পুটি মাছের ঝোল রান্না করব। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো এই তো এখানে নিয়েছি পুঁটি মাছ, খুব বেশি বড় সাইজের না, ছোটো সাইজেরই পুঁটি মাছ। আর নিয়েছি ফালি করে কাঁচামরিচ, নিয়েছি দুটি টমেটো, পেঁয়াজ রসুন বাটা, সাথে ধনিয়া পাতা। তো এই তো করে এটা বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তো দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে আসার পর রসুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো রসুনটা ভালো করে ভাজা হয়ে আসছে, তাই দিয়ে দিলাম কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভালো করে তাও মিশিয়ে নেব। আবার লাল লাল করে এগুলোকে ভেজে নেব। আর সাথে দিয়ে দেব টমেটো। তো এই তো দিয়ে দিলাম টমেটো, পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নেব। তো এই তো এখন বোঝা যাচ্ছে যে পেঁয়াজের পানিটা টেনে আসছে। তো এখন দিয়ে দেব মশলা। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক চামচের মতো, ধনিয়া গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো এক চামচ পরিমাণ, আর স্বাদ মতো লবণ। সাথে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। আর এভাবে 3-4 মিনিট জাল করে রান্না করব নেড়ে চেড়ে, যাতে মশলাটা ভালো করে কষে আসে।
তো মশলাটা টেনে আসার পর আবারও এর আরও একটু পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও নেড়ে চেড়ে এভাবেই রান্না করব। তারপর 2 মিনিট পর দিয়ে দিলাম মাছ। মাছ দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। মাছ মশলার সাথে ভালো করে মিশিয়ে আসার পর ঢাকনা দিয়ে দেব যাতে মাছটা সেদ্ধ হয়ে আসে। তারপরে আবার 5-7 মিনিট রান্না করার পর আবার একটু চেক করে নিলাম। তো এখন দিয়ে দেবো ঝোলের জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, খুব বেশি দেইনি একটু। তো ঢাকনা দিয়ে দেব, ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব, তারপর নামিয়ে নেব। তো এই তো তরকারিটা ফুটে আসছে, ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই তো তরকারির ফাইনাল লুক কেমন হলো আশা করি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন সবাই, ওকে, আল্লাহ হাফিজ।